বাঙালি জাতি রাষ্ট্রের প্রতিষ্ঠাতা ও সংস্কৃতির সাধক জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের চেতনা আর আদর্শের মুজিব বাংলাদেশ ক্যাম্পেইন। অন্যদিকে tourism and green investment theme নিয়ে আগামী সাতাশ সেপ্টেম্বর বিশ্বব্যাপী উদযাপিত হচ্ছে বিশ্ব পর্যটন দিবস দুই হাজার তেইশ। এই উপলক্ষে বাংলাদেশ ট্যুরিজম বোর্ড, বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের উদ্যোগে আয়োজিত হচ্ছে বাংলাদেশ ফেস্টিভ্যাল দুই হাজার তেইশ। আগারগাঁও বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রের পুরো প্রাঙ্গণ নিয়ে আয়োজিত, সবার জন্য উন্মুক্ত এই উৎসব চলবে আগামী সাতাশ সেপ্টেম্বর থেকে তিরিশ সেপ্টেম্বর পর্যন্ত। বিশ্বের বুকে সমৃদ্ধ বাংলাদেশ ও বাংলাদেশের বুকে বিশ্বকে তুলে ধরতে চৌষট্টি জেলার কারু।